ও মাই গড, নজর কাড়া লুকে বিমানবন্দরে তাকে ধরা দিলেন মেগাস্টার শাকিব খান। সেই চিরচেনা লুকটা যেন মাঝে মাঝে অচেনা হয়ে যায় মেগাস্টার শাকিব খান। তার ভিন্ন ভিন্ন লুক নিয়ে নেটিজেনরা মাঝে মধ্যেই কনফিউশনে পড়ে দেয়। শুধু এই লুক নয়, তিনি মাঝে মাঝে ভিন্ন ভিন্ন লুক নিয়ে মিডিয়ার সামনে হাজির হন। আর ভিন্ন ভিন্ন লুকের পিছনে থাকে তার বিভিন্ন সিনেমার চরিত্র। তার প্রত্যেকটা লুকই super duper hit. Megastar Shakib খানের এই লুকটা নেট দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং যেইটা নিয়ে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করে দিয়েছে। এর আগেও তার বিভিন্ন লুক নেট দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, যেইটা নিয়ে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য কিন্তু করেছিল, তবে সেটা পজিটিভ মন্তব্যই বেশি ছিল। মেগাস্টার শাকিব খান মানে ভিন্ন কিছু, ভিন্ন লুক। মেগাস্টার শাকিব খানের ভিন্ন ভিন্ন লুক দেখার জন্য নেটিজেনরা প্রত্যেক সময় অধীর আগ্রহে বসে থাকে। মেগাস্টার শাকিব খানের এর আগে এই লুকটা ভাইরাল হয়েছিল, যেটা ছিল মূলত প্রিন্স সিনেমার লুক। তবে সেই লুকটাও নিয়ে নেট দুনিয়ায় তুমুল ঝড় উঠে গিয়েছিল। আবার ঠিক এই সময়ে তাকে বিমানবন্দরে আরেকটি লুক কিন্তু দেখা গেল, মেগাস্টার শাকিব খানের নামে ভিন্ন কিছু, ভিন্ন কোনো লুক। তো আপনার কেমন মনে হচ্ছে লুকটা দেখে অবশ্যই জানাবেন।